Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমি আরেকটা ডিজাইনের গলা কিভাবে কাটিং এবং সেলাই করবেন। এখানে আমি প্রথমে এক ইঞ্চি এক বক্রম বাড়তি নিয়েছি। এক ইঞ্চি বাড়তি নেওয়ার পর এটার গলা হচ্ছে, গলার ডিপ হবে হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয় দাগ দিলাম। এরপর এর গলার নেক লাইন হচ্ছে তিন, এখানেও তিন দাগ দিয়ে এটাকে সোজা করে নিলাম। তারপর নিচ থেকে দুই ইঞ্চি উপর আরেকটা দাগ দিয়ে নেবেন। তারপর এই পুরোটা গোল করে দাগ দিবেন। গোল করে দাগ দিয়ে এখন এই যে এখান থেকে আবার ভিয়ের মতো একটা দাগ দিয়ে নিলেন। দাগ দিয়ে নিয়ে এখন এটাকে এরকম রাউন্ড করে ভি দিয়ে দিলেন, এরকম অনেকটা পান গলার মতো। এখান থেকে এই আমি নর্মাল গলা দেখাচ্ছি, আস্তে আস্তে আরো ডিজাইনের গলাও আমার চ্যানেলে আপলোড দেব। আর বিভিন্ন ধরনের ডিজাইনের গলা কাটিং এবং সূত্র এ নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ওই ভিডিও দেখলে আপনারা নিজেরাই অনেক ধরনের ডিজাইনের গলা কাটতে পারবেন। আমি খুব সূত্র সহকারে বুঝিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আছে অলরেডি। এই দেখুন, এটাও একটা নর্মাল গলায় দেখালাম, গুলের মধ্যে ভি। তো এই গলাটা এখন আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। এটা আমি ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিচ্ছি, পরে আপনাদের দেখাচ্ছি। এই সাইড মোড়ায় সেলাই করে নেবেন।
মানুষটার লেগে অন্ধকার লাগতেছে।
হুম,
মানুষগুলোর লেগে অন্ধকার লাগতেছে।
পরে মাঝখানে এরকম ভাঁজ দিবেন। এরপর বডি, বডির সাথে গলাটা এরকম, বডির যে মাঝখানে ভাঁজটা আছে আর গলার মাঝখানে ভাঁজ, দুইটাকে এক সমান করে নেবেন। তা না হলে কিন্তু গলা এক সাইড ছোট এক সাইড বড় হয়ে যাবে। এবার একশোটা কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে ফেলে দিবেন। এবার এই লবে সেলাই দিবেন, গলার কিনারে চাপ সেলাই দিয়ে দিবেন।
গলা হয়ে গেল। তো এইভাবেই আপনারা গলাটা তৈরি করে নেবেন। ভালো থাকবেন সবাই।